ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো murgir jhimano rog সম্পর্কে। অনেকেই আছেন খামার করে থাকেন অথবা শখের বশে মুরগি পালন করে থাকেন। আজকের ভিডিওটি সম্পূর্ণই তাদের জন্য। murgir jhimano, চুনা পায়খানা করা এবং অবশেষে মারা যাওয়া, এই সম্পর্কেই আজকে কথা বলবো এবং এ রোগের ঔষধ ও চিকিৎসা বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। মাত্র 4টি ওষুধ ব্যবহার করে এ ধরনের রোগ থেকে দ্রুত মুরগি সুস্থ করতে পারবেন। দেশি মুরগি, ব্রয়লার, ব্রেডার, গ্রোয়ার, গলাছিলা, টাইগার, সোনালি ইত্যাদি সকল জাতের মুরগির ক্ষেত্রেই ব্যবহার করতে পারেন। চলুন জেনে নেই ওষুধ 4টি কি। প্রথমে আসছে Micronid পাউডার। Micronid পাউডার কি এবং এ সম্পর্কে বিস্তারিত জানতে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। Micronid পাউডার 1 গ্রাম 2 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 বেলা খাওয়াতে হবে। 2 নম্বর ওষুধটি হলো Rena-C. Rena-C সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন এবং Rena-C সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। রেনাসিটি 1 গ্রাম 5 লিটার খাবার পানিতে মিশিয়ে এক বেলা খাওয়াতে হবে। তৃতীয় ওষুধটি হলো lisovit. lisovit সম্পর্কে বিস্তারিত আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন এবং lisovit সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। লাইসোভিটটি 1 গ্রাম 5 লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। চতুর্থ ওষুধটি হলো Bronchovet. Bronchovet সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনি চাইলে Bronchovet সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। ব্রঙ্কোভেটটি 1 মিলি 1 লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। আশা করা যায় আপনি এই 4টি ওষুধ একসাথে চালালেই আপনার মুরগি দ্রুত সুস্থ হয়ে উঠবে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা Micronid, Rena-C এবং lisovit ও অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা হাতের নাগালের দোকানে Micronid, Rena-C, lisovit এবং Bronchovet কোনো একটি পান না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আমি বলবো Micronid যে গ্রুপের ওষুধ আপনারা ঠিক একই গ্রুপের অন্য যে কোনো কোম্পানির ওষুধ কিনে খাওয়াতে পারেন। যেমন অপসনিন কোম্পানির আছে ইরাকট, নাভানা কোম্পানির আছে ইরাজিন। আপনি মাইক্রোনিডের পরিবর্তে এ দুটি ব্যবহার করতে পারেন। Rena-C, ঠিক রেনাসির পরিবর্তে Rena-C যে গ্রুপের ওষুধ আপনি সেম গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। তৃতীয়টি আসছে lisovit. লাইসোভিটটিও আপনি যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। চতুর্থ আসছে Bronchovet. ব্রঙ্কোভেটের পরিবর্তে আপনি জিরোকপ ব্যবহার করতে পারেন। আবারও বলছি, মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু করে আপনি ব্যবহার করবেন। Micronid 1 গ্রাম 1 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 বেলা খাওয়াবেন। Rena-C 1 গ্রাম 5 লিটার খাবার পানিতে মিশিয়ে এক বেলা খাওয়াবেন। lisovit 1 গ্রাম 5 লিটার খাবার পানিতে মিশিয়ে এক বেলা খাওয়াবেন। Bronchovet 1 মিলি 1 থেকে 2 লিটার খাবার পানিতে মিশিয়ে 2 বেলা খাওয়াবেন। এখন সবগুলো একসাথে দেওয়া যাবে কিনা? অবশ্যই সবগুলো ওষুধ একসাথে মিশ্রিত করে খাওয়ানো যাবে। অবশ্যই 12 ঘন্টা পর পর পানি পাল্টিয়ে দিবেন।
আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।